আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মা মেয়ে চলে যাচ্ছি কিছু শপিং করার জন্য। তো আমার মেয়ের জন্য ওর বার্থডে ড্রেস কিনবো, তারপর হচ্ছে বার্থডে করার জন্য কিছু জিনিস কিনবো টুকটাক, বেশি না। আসলে গত বছর হচ্ছে আমার মেয়ের বার্থডেটা করা হয়নি, কারণ আমরা মা মেয়ে দুইজনে হচ্ছে সৌদি আরবে ছিলাম, দেশের বাহিরে ছিলাম, সেজন্য করা হয়নি। আর ওখানে তো ফ্যামিলি মেম্বার মানে আত্মীয় স্বজন কেউ নাই, শুধু আমরা তিনজন। একটা কেক যদি বড় দেখে আনা হয় সেক্ষেত্রে কেকটা কিন্তু থেকে যাবে, আর এত বড় কেক মেয়েকে খাওয়ানো ঠিক হবে না, কারণ কেকের ক্রিমগুলো কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতি হয়। আমি হচ্ছে কেক বানাতে জানি, তো ওখানে তো আমার কেক বানানোর জিনিসগুলো, বেকিংয়ের জিনিসগুলো ছিল না, সেজন্য আসলে বানানো হয়নি। পরে ওর আব্বু ওকে হচ্ছে পার্কের মধ্যে ঘোরানোর জন্য নিয়ে গেছিলো। তো পার্ক থেকে ঘুরে তারপর হচ্ছে ওখানে রেস্টুরেন্টের মধ্যে ওকে খাবার খাওয়াইছে। পরে বেকারি থেকে একটা কেক কিনে ছোট করে ওর বার্থডেটা আমরা করেছিলাম। তো এবার হচ্ছে ওর কেকটা আমি বানাবো। আমি তো প্রতি বছরই আমার মেয়ের বার্থডে কেক আমি বানাই। তো আসলে বড় করে করব না, মানে ছোট করে শুধু আমরা ফ্যামিলি মেম্বাররা মিলেই হচ্ছে ওর বার্থডে কেকটা কাটবো আর কি। তো এবার হচ্ছে আমার সাথে আমার ফুফতো বোন আসছে, ও ঘড়ির চেইন কাটাচ্ছে। মাদার্স ডেতে ওর ছেলেরা ওকে ঘড়ি গিফট করছিল, তো ঘড়িটা নাকি চেইন কাটাইতে হবে, ওইটা কাটাইলো। পরে আমরা রেস্টুরেন্টে গিয়ে একটু নাস্তা করলাম, কারণ বিকালবেলা আমরা বের হয়েছি, নাস্তা করে আসি নাই। আমরা 3টার দিকে বাসা থেকে বের হয়েছি, তো সেজন্য আসলে নাস্তাটা করা হয়নি। তো আমার মেয়ে খিদা লাগছে, ও বলছে, "আম্মু, নাস্তা করবো।" তো ওকে নাস্তা করালাম। নাস্তার মধ্যে ছিল হচ্ছে গ্রিল পরোটা আর হচ্ছে লাচ্ছি নিয়েছিলাম। তো সব কিছু একসাথে করা সম্ভব হয়নি, টুকিটাকি কয়েকটা জিনিস কিনে তারপর হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। এই যে বাসায় আসার পরে এখন হচ্ছে সব কিছু রাখলাম টেবিলে। আর আসার সময় আজকে আমি ড্রাগন ফ্রুটস নিয়েছি। ড্রাগন ফল ফ্রুটসগুলো আসলে দামে একটু কম পেয়েছিলাম, সেজন্য নিয়ে নিয়েছি। এমনিতে সবসময় কিন্তু 250 টাকা করে বিক্রি করে, আজকে হচ্ছে 180 টাকা করে পেয়েছি, সেজন্য 2 কেজি নিয়ে নিলাম। ডাক্তার আমাকে সবসময় ড্রাগন ফ্রুটসটা খেতে বলেছে, তো আগে কিন্তু আমি খেতাম না। এখন হচ্ছে বিকালের চাটা খাচ্ছি, চা বানিয়ে নিচ্ছি আমি। তো আশা করি আমার আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।